হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব। এই যে ব্যাগ আসছে,
একদম টোটালি ডিফারেন্ট। এটা লুজ বটন ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইডটা আমি দেখে দিই, ভিতরে ইনার সাইড সব কিছু মানে মেজারমেন্টটা সম্পূর্ণ ডিফারেন্ট।
কালারটা একদম ডিফারেন্ট, আপনার গ্রে কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা ভিতরে মেজারমেন্ট, মানে চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রাইস রিজনেবল থাকবে মাত্র পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা করে। ওকে,
ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা হাই সাইজ থেকে।
পঁচিশশো টাকা করে। ওকে, কালার আছে, এটা গ্রে কালার বা যেটাই বলি অফ হোয়াইট কালার আছে, হচ্ছে ব্রাউন কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই ব্রাউন কালারটা খুবই নাইস একটা কালেকশন,
ওকে,
মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা ছোটর মধ্যে মাইকেল কোর্সের
একটা মাইকেল কোচের খুব সুন্দর একটা ব্যাগ, একদম খোদাই করে লেখা আছে, লোগোটা দেওয়া আছে, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইডটা সুন্দর স্পেস, সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, money chamber, mobile chamber, long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। আর প্রাইসও থাকবে রিজনেবল মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
খুবই quality full bag এগুলো।
Black colour, pink colour আর হচ্ছে ব্রাউন কালার।
একটা কালার আছে ব্রাউন, তিনটে কালার, প্রাইস মাত্র আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা। একটু ফ্যান্সি লুক এটা। আচ্ছা,
আচ্ছা, অলঙ্কা ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইডটা আমি দেখেছি, দুটো ইনার সাইড সব স্পেসগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। কত সুন্দর রিবন বাঁধা আছে, ভিতরে মেজারমেন্ট খুলে দেখে তাহলে বুঝতে পারবেন খুলে আগে। মানে প্রত্যেকটার সাথে শপিং ব্যাগ পেয়ে যাবেন আপনার। সুন্দর একটা লং বেল্ট, একটা মোবাইল চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, এখানে মানি চেম্বার, সব কিছু রয়েছে। ফ্রেমটা অনেক হেভি, এগুলো লংজিভিটি অনেক ভালো হবে।
একটা কালার তেইশশো টাকা।
প্রাইস রিজনেবল থাকবে মাত্র তেইশশো টাকা। কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, black,
black colour,
colour,
brown colour আর হচ্ছে বিস্কিট কালার। ওকে,
চারটা কালার, চারটা কালার সুন্দর। প্রাইস মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে খুব সুন্দর নিউ ডিজাইনের।
পিছনে ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট সাইড। আর এটা চেম্বারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো চেম্বার পেয়ে যাবেন। একটা টোটাল তিনটা চেম্বার অ্যাকচুয়ালি। মাঝখানে যে মেইন চেম্বার, এটা হচ্ছে মেইন, এই পাশে একটা চেম্বার, মানি চেম্বার দেওয়া আছে এখানে, মেইন চেম্বার, এখানে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে।
ওকে,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাপার।
কালারটা নাইস,
প্রাইসও রিজনেবল থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। একটু সফটের মধ্যেও আছে, মেরুন,
টোটালি ডিফারেন্ট কালার হবে, কালারগুলো আমি খুলে দিয়েছি, কালারটাও অনেক সুন্দর হবে।
পিঙ্ক কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
হুম, মাত্র বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা। এটা আমরা যে দেখিয়েছিলাম ফার্স্টে, ওটা হচ্ছে এবার এটার ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
ব্ল্যাক কালারটা রয়ে গেছে, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিন।
ওকে, পঁচিশশো টাকা।
প্রাইস পঁচিশশো টাকা।
এটা আরেকটা ডিজাইন এলভির।
এটা লুজ বটন ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। তবে ব্যাগটা আমরা অফারে দিচ্ছি, এগুলো কিন্তু আপনাদের রেগুলার প্রাইস ছিল আগে সাতাশশো টাকা, কিন্তু আজকে আমি অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, কালারগুলো সুন্দর আছে। ভিতরে মেইন চেম্বার এটা, এই পাশে একটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার।
ওকে,
এটা অফারে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। কালার হবে তিনটা কালার, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
মানে এক একটা ব্যাগে আপনি সাতশো টাকা করে কম পাচ্ছেন।
দুই হাজার টাকা করে। ওকে, এটা কালার, এটা কফি রেড।
কালার আছে, একটা কালার অনেক সুন্দর,
ওকে,
কালার কন্ট্রাস্ট করা আছে।
ওকে, প্রাইস দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন সাতাশশো টাকার ব্যাগ। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের সাতাশশো টাকা ব্র্যান্ডের ব্যাগ।
এখন দুই হাজার টাকা।
এটা একটা কালার আছে,
ওকে,
সেম প্রাইস দুই হাজার টাকা করে। যা যেটা ভালো লাগে এগুলো অফার চলতেছে, এগুলো নিতে পারবেন।
দুই হাজার টাকা করে।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
আচ্ছা, এটা আবার আসছে।
ফ্যান্সির ভিতরে খুব সুন্দর একটা লুকিং, একদম সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। ব্যাগটা আমাদের কাছে নতুন করে আবার আসছে, অনেক কালারও আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা কিন্তু বেল্টটা একটু একদম স্টাইলিশ একটা belt, half belt half same. Just দেখিয়ে দিন, আপনারা বুঝতে পারবেন।
ওকে, তো এটা হচ্ছে সবার খুব একটা প্রিয় ব্যাগ, আবার আসছে, বারবার রিস্টক হচ্ছে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। বেল্টটা কিন্তু একদম স্টাইলিশ, খুব সুন্দর একটা, মাত্র পঁচিশশো টাকা প্রাইস, মাত্র পঁচিশশো।
ওকে, এটা হচ্ছে এটা মিষ্টি কালার, পঁচিশশো টাকা। ওকে, এটা মিষ্টি কালার, black colour,
কালার আছে এটার মধ্যে, কালার দিয়ে চলেছে। তারপরে
off white, white colour, একটা হচ্ছে মাল্টি কালার,
ব্ল্যাকের মধ্যে একটু মানে মাল্টি শেড, তারপরে যে একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে বিস্কিট কালার কমন, প্রাইস পঁচিশশো টাকা।
এটাও মাল্টির মধ্যে। ওকে, প্রাইস পঁচিশশো টাকা।
আর এটা কিন্তু, এটা হচ্ছে বিগ সাইজটা, বিগ সাইজটা প্রাইস পড়বে সাতাশশো টাকা।
মানে এটা এটা সাতাইশ, ওইটার থেকে বড়।
এটার ভিতরে আবার একটা ওয়ালেট আছে, আমি দেখাই দিচ্ছি, ছোট্ট একটা ওয়ালেট আছে, চাইলে আলাদা ইউজ করতে পারবেন, ব্যাগের সাথে রেখে ইউজ করতে পারবেন।
ওয়ালেটটা চাইলে আলাদা ইউজ করতে পারেন বা একসাথে।
এটা প্রাইস পাবে সাতাশশো টাকা।
ও, সাতাইশশো টাকা। ওকে,
এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
রেডের মধ্যে এটা একটা কালার।
খুব সব থেকে সুন্দর একটা, মাত্র সাতাশশো টাকা।
ওকে, সাতাইশশো টাকা। এটা এক কালারের মধ্যে খুব সুন্দর মিন মিন ব্র্যান্ডের,
সুন্দর একটা ব্যাগ, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি। দুইটা চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এই যে সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি চেম্বার, ভিতরে মোবাইল চেম্বার সব কিছু। এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, একদম খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
ষোলোশো টাকা। ওকে, এটা yellow colour, white colour, green colour,
colour হবে অনেকগুলো কালার
তারপরে হচ্ছে আপনার এটা হালকা কি বলে একটু গ্রে টাইপ, হালকা গ্রে, ব্ল্যাক কালার, পার্পেল আছে, আর হচ্ছে হোয়াইট।
আছে,
প্রাইস কত?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে। ওকে, এটা নিতে পারেন, খুব সুন্দর,
খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, সব কিছু মিলে কোয়ালিটি ফুল একটা ব্যাগ। প্রাইসও রিজনেবল আছে। এটা ভিতরে লং বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি, মানি চেম্বার, মোবাইল সব কিছু। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, ব্রাউন কালার,
কালার হবে এটার ভিতরে, এটার সাথে বক্স আছে, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন।
sea green colour,
আমি বক্স সারা দেখাই সাথে
একটা কালার, একটা কালার। ওকে, বাইশশো টাকা করে,
মাত্র বাইশশো টাকা। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড সব কিছু মিলে একটা কোয়ালিটি ফুল একটা ব্যাগ। তো ইনার সাইডে সুন্দর স্পেস, লং বেল্ট, মানি পকেট সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা একটা কালার।
খুবই প্রিমিয়াম কোয়ালিটিগুলো, একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটি
পিঙ্ক কালার, দুইটাই কালার, বাইশশো টাকা।
কালার,
আচ্ছা, যারা বড় সাইজ খুঁজতেছেন একবারে
একদম বিগ সাইজে যারা ব্যাগ নিতে চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। ওয়াইএসএল ব্র্যান্ডের, ভিতরে স্পেসও সুন্দর হবে এবং ভিতরে কিন্তু আরেকটা ব্যাগ আছে, চাইলে ব্যাগটা আলাদা ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ।
পাউচার টাইপের,
এই ব্যাগটা আমি একটু খুলে দেখাই, না দেখলে আপনি বুঝতে পারবেন না। ভিতরে কিন্তু এটার সাথে বেল্ট আছে, বেল্ট দিয়ে আপনারা এই যে বেল্ট দিয়ে চাইলে আলাদা ইউজ করতে পারবেন ব্যাগটা, এবং হাতেও নিতে পারবেন। অনেক সুন্দর আছে ছোটো ব্যাগটা, কিন্তু অনেক স্মার্ট কোয়ালিটি কিন্তু টু ইন ওয়ান। আর প্রাইসও পাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কালার আছে কিছু,
বিগ সাইজের যারা কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য নিতে চাচ্ছেন তারা ব্যাগগুলো নিতে পারবেন। কালার হবে প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার।
কালার হবে হচ্ছে ডিপ কলিজা, এটা ব্ল্যাক না, কলিজা কালার।
এবং ব্ল্যাক কালার আমাদের কাছে আছে, কিন্তু ব্ল্যাকটা আমার হাতের কাছে নাই, চাইলে আমরা দিতে পারবো, মানে গোডাউনে আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটারও ব্ল্যাক আছে, তো ডিপ ব্রাউন
হোয়াইট কালার
আর হচ্ছে হোয়াইট, একদম মিল্ক হোয়াইট যেটা। ওকে, প্রাইস আঠারোশো করে।
মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, কমের মধ্যে এই ব্যাগগুলো নিতে পারেন,
রেগুলার ইউজের জন্য সব থেকে সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
কিন্তু এই ইনার সেটটা আমি খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন আপনারা। এই যে সুন্দর স্পেস, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে, কিন্তু রাফ ইউজ করার জন্য খুব সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো কালার। একটা কালার,
একটা colour, deep coffee colour, off white colour বা গ্রে কালার যেটাই বলি, আছে ব্ল্যাক কালার।
একটা কালার অনেক সুন্দর কালার হবে অনেকগুলো।
ওকে, বারোশো টাকা
মাত্র বারোশো টাকা এই ব্যাগগুলো। তারপরে যে একটা কালার,
একটা কালার। ওকে, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
কালার আছে।
তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ডিপ ব্রাউন কালার। ওকে,
বারোশো টাকার যে ব্যাগগুলো আমরা দেখছি অনেক সুন্দর, একদম কোয়ালিটি, প্রাইস মাত্র বারোশো।
এটা কত প্রাইস? বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।